আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা রাতে যখন ঘুমোতে যাই তখন অনেক চিন্তা মাথায় আসে এবং একটি ভয়ঙ্কর চিন্তা আসে, সেটা হলো যে মৃত্যু চিন্তা। তো দেখা যায় যখন আমরা ঘুমোতে যাই তখন আমরা মৃত্যু নিয়ে অনেকে অনেক বেশি চিন্তা করে ফেলি। মনে করি আমরা কি চোখ বন্ধ করে সকালে কি ঘুম ভাঙবে, ঘুমের ভিতর মৃত্যু হলে আমাদের কি হবে এবং মৃত্যু পরবর্তী জীবনও বা আমাদের কেমন হবে, এ নিয়ে চিন্তা করতে করতে দেখা যায় যে ঘুমটাই সম্পূর্ণ হয় না। তো এর ফলে আমাদের দৈনন্দিন জীবনে অনেক ব্যাহত হয়। তো যদি এই মৃত্যু চিন্তা নিয়ে যদি আমাদের দৈনন্দিন জীবন অনেক ব্যাহত হয়ে থাকে, তাকে আমরা বলি thanatophobia. এটি একটি গ্রিক শব্দ, থ্যানাটো মানে মৃত্যু এবং phobia মানে ভয়। তো thanatophobia মানে মৃত্যু ভয়। এটি এমন একটি মানসিক অবস্থা যাতে দেখা যায় যে এই মৃত্যু ভয়ের ফলে আমাদের দৈনন্দিন কাজ, পারিবারিক, সামাজিক এবং প্রতিদিন কর্মকাণ্ড ব্যাহত হয়ে থাকে। তো এই লক্ষণগুলি কি থাকে? লক্ষণগুলি থাকে যে দেখা যায় যে আমরা মৃত্যু ভয়ে ঘুম হয় না, ঘুমের ফলে ঘুমোতে যাওয়ার সময় আমরা সবসময় একটা আতঙ্কগ্রস্ত থাকি, আমাদের শরীর ঘেমে যায়, হাত পা ঠান্ডা হয়ে যায়, মাথা ঘুরে, দুশ্চিন্তা হয় এবং কিছু কিছু দেখা ক্ষেত্রে দেখা যায় প্যানিক লাইক অ্যাটাকও হয়। তো এর পিছনে আসলে কারণগুলো কি? কারণগুলির মধ্যে আসলে যদি ব্যাখ্যা করতে হয় যে আপনাকে মনে করতে হবে যে আপনি হঠাৎ করে ছোট শৈশবে কোনো মৃত্যু দেখলে এটা আপনার মনে ভয় সৃষ্টি করতে পারে। জীবনের অর্থ নিয়ে যদি কোনো দ্বন্দ্ব থাকে, নিজেকে একাকিত্ব বা এমন কিছু মনে করেন যে আমার জীবনে কিছুই নাই, তখনও মৃত্যু ভয় কাজ করে। এবং দেখা যায় অনেক ক্ষেত্রে আপনি অনেক দুরারোগ্য রোগ থেকে সুস্থ হয়ে উঠছেন, তখন আপনার মৃত্যু ভয় কাজ করতে পারে। এছাড়া কিছু রোগ আছে, post traumatic stress disorder, general anxiety disorder, এতেও মৃত্যু ভয় কাজ করে। তো আসলে এই thanatophobia থেকে বাঁচার উপায় কি বা কী করলে এ থেকে আমরা মুক্ত পাবো? প্রথমে আসে হলো যে সাইকোথেরাপিতে। দেখা যায় যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, যে মৃত্যু নিয়ে আপনার যে ভুল চিন্তা, সে চিন্তাটাকে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে এবং এর ফলে দেখা যায় আপনার যে চিন্তাটা যদি সঠিকভাবে আপনি ভাবতে পারেন তাহলে এই ভয়টা অনেকটা কেটে যাবে। মাইন্ডফুলনেস, আপনাকে সবসময় বর্তমান থাকতে হবে। অতীতে যা হয়ে গেছে সেটা যেমন আপনার হাতে না, ভবিষ্যৎও আপনার হাতে না। তো সুতরাং আপনি যদি সবসময় বর্তমান থাকেন তো এই ভয়টা অনেকটা কেটে যাবে। এছাড়া যদি আপনার অনেক ধরনের anxiety হয় বা ভয় বেশি থাকে তাহলে আমরা লো ডোজে অ্যান্টিডিপ্রেসেন্ট অ্যাড করে দিতে পারি। দেখুন, মৃত্যু আমাদের অবধারিত, মৃত্যু নিয়ে আমাদের ভয় থাকবেই, কিন্তু সেই ভয়টা আমরা না করে জানি মৃত্যু পরবর্তী সময় আমাদের জীবনটা সুন্দর হয় সে কাজগুলির দিকে মনোনিবেশ করা উচিত। এবং যদি আপনার এই ভয়টা অতিরিক্ত পরিমাণে হয় এবং আপনার দৈনন্দিন জীবন ব্যাহত হয় তাহলে অবশ্যই একটা মানসিক বিশেষজ্ঞ পরামর্শ নেবেন, চিকিৎসা নেবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।